আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি ডিজেল 4016 পারকিংস 2000 কেবিএ জেনারেটর নিয়ে উপস্থিত হয়েছি। আজকে এই জেনারেটর আমরা কি কি কাজ করেছি এবং কোন এর কি কাজ বা ইলেকট্রিক সাইডের যে কি কাজ সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, আমরা তাহলে দেখি এটা আমরা কি কাজ করেছি। এটা মূলত আমরা একটা প্রজেক্ট থেকে কিনেছিলাম, এটা খোলা অবস্থায়। তো এটাকে আমরা আবার এসে ইনস্টল করেছি এবং পাশাপাশি যে ইলেকট্রিকের যে সাইডটা টোটালি ব্রেক ছিল, 80%ই মিসিং ছিল। তো আমরা আজকে সেই ইলেকট্রিক সাইডের কি কি কাজ আমরা করেছি, আমরা তো ওভারহোলিং করেছি, তারপর ইলেকট্রিক সাইডে কি কি কাজ করেছি, কি কি সেফটি ইউজ করেছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা প্রথমে দেখি, এটার সাথে পরিচিত হই, ইলেকট্রিক সাইডে কি কি কাজ করেছি। তো এখানে এই ইঞ্জিনের দুইটা হলো সেলফ স্টার্টার আর একটা ইএমআই কার্ড আছে। তো সেই ইএমআই কার্ডটা হলো এই যে আমি দেখাচ্ছি, ইএমআই কার্ড। সেই ইএমআই কার্ডটা হলো এই যে এটা, যে আমি খুলে রাখছি মাত্র। আর পাশাপাশি তিনটা সেলফ কন্ট্যাক্ট আছে সুইচ, পাশে যে একটা ছোট, এই ছোটটা হচ্ছে সেলফের জন্য। আর যে দুইটা আছে, একটা হলো ফুয়েল শাট আপ মানে ফুয়েল সলিনয়েডের জন্য, আর একটা হচ্ছে প্রি লুপ পাম্প। যে আমরা প্রি লুপ পাম্পটা দেখাই, এই যে হলো প্রি লুপ পাম্পটা, এটা হলো প্রি লুপ পাম্প। আর আমরা একটা ফুয়েল পাম্প ইনস্টল করেছি, পাশাপাশি 24 ভোল্টের দুইটা এসি ডিসি ইলেকট্রিক পাম্প, এটাও কন্ট্যাক্ট করে আমরা ওখানে যে দুইটা কন্ট্যাক্ট সুইচ যেটা ফুয়েলের, ওটার মাধ্যমে ওটাকে কাজ করানো হয়েছে। আর এখানে একটা চার্জিং অল্টারনেটর বা ডায়নামো যাই বলেন, এটাকে আমরা রিইনস্টল করেছি। তারপর যে আমরা বললাম যে ফুয়েল যে সলিনাইট, এই যে ফুয়েল সলিনাইট এই একটা আর ওই একটা, পাশাপাশি হলো দুইটা, এই একটা, এই দুইটা ইনস্টল করেছি। তো আমি আগেও বলেছি যে ইঞ্জিনের ম্যাক্সিমাম যে হার্নেস, যে কেবল, এগুলো মিসিং ছিল। তো আমরা কিছু পুরান এবং নতুন দুটা মিলেই ইনস্টল করছি সেই হার্নেস এখানে। তো এখানে আমাদের যে সুইচ আছে, এটা হলো কুল্যান্ট টেম্পারেচার যে সুইচ এইটা, আর কুল্যান্ট টেম্পারেচার সেন্সর হলো এই পাশে, ওখানেও একটা সুইচ আছে, ওই যে একটা সুইচ, এই যে আমি দেখাইতেছি একটা সুইচ। তো যদি কারো এই সুইচ সম্পর্কে ধারণা নেওয়ার ইচ্ছা থাকে তো বা জানার ইচ্ছা থাকে যেটা কিভাবে কাজ করে বা ওয়ারিংটা আমরা কীভাবে করব, তো আমার সাথে শেয়ার করতে পারেন। আমি যতটুকু জানি আমি শেয়ার করব। আবার আর একটা সুইচ আমি দেখাইতেছি, এই যে সুইচ, যে হার্নেস আসছে, এই যে সুইচ, এটা হচ্ছে অয়েল প্রেশার সুইচ, এটা হলো অয়েল প্রেশার সুইচ। আর অয়েল প্রেশার সেন্সরটা আমরা দুইটা ইউজ করছি, সুইচও দুইটা, একটা ওই পাশে একটা এই পাশে। এই যে একটা আমরা গেজ ইউজ করেছি, কারণ আমাদের কাছে এই মুহূর্তে আর একটা সেন্সর নাই। হার্নেস টানানো আছে, এই যে হার্নেস, আমরা হার্নেস রেখে দিছি। আর একটা গেজ, ম্যানুয়াল একটা গেজ লাগানো হয়েছে, ওই পাশে আমরা আটা লাগাইছি। আর যে ইএমআই কার্ড যেটা আমি বলছি, এটার মডেল সিরিয়াল সব দেওয়া আছে। যদি কারো ইএমআই কার্ড সম্পর্কে ধারণা কম থাকে বা কীভাবে ওয়ারিং করে, কীভাবে কাজ করে, মূলত ইএমআই কার্ড লাগানোর কী সুবিধা বা কেন লাগায় এ সম্পর্কে যদি কারো জানার প্রয়োজন থাকে, তা আমার সাথে আপনারা শেয়ার করতে পারেন। তো আমি যতটুকু জানি বা পারি আপনাদেরকে আমি শেখাবো। আরও একটা ইলেকট্রনিক্স আইটেম আছে, এটা হলো অনেক একটা সুবিধার একটা জিনিস, এটা থাকলে ইঞ্জিনের অনেক সেফটি থাকে। এটা হলো এক্সস্ট গ্যাস মনিটর। এটা হলো এই যে আমাদের যে টার্বো কাছ থেকে যে গ্যাসটা বের হয়, এই সেন্সরগুলো আমি দেখাইতেছি আপনাকে। এই যে সেন্সর এরকম দুই পাশে দুইটা সেন্সর আছে, একটা এই পাশে একটা ওই পাশে। কিন্তু এখানে টার্বো আছে চারটা, এই যে চারটা টার্বো, এই যে দুইটা টার্বো, ওইটা দুইটা টার্বো, হ্যাঁ দুটো টার্বোতে বের হচ্ছে। এখন এটা কাজ হলো, যদি কারো ওয়ারিংয়ে ডাউট থাকে যে আসলে এটা মূলত কিভাবে কাজ করে, বা যদি কখনো সমস্যা হয় যে আমরা কিভাবে বুঝবো যে এখানে কাজ করতেছে, এখানে দেখেন এটা হলো ক্যাবেল ব্রেক আর এটা হলো ওয়ার্নিং। যদি কোনো সমস্যা হয় এক্সস্ট গ্যাসে তাহলে ওয়ার্নিং দেবে, আর যদি ক্যাবেলে ব্রেক হয় তাহলে এই ওয়ার্নিং দেবে। যদি এটা সম্পর্কে যদি ওয়ারিংয়ের কোনো ধারণা নেওয়ার প্রয়োজন হয় সেটাও আমার সাথে শেয়ার করতে পারে। আমি আগেও বলেছি যতটুকু আমার সম্ভব আমি জানি, জানাবো। আর একটা সুবিধা হলো, এগুলো সাধারণত ছোটো ইঞ্জিনগুলোতে থাকে না, তো বড় ইঞ্জিনগুলোতে থাকে। আমি আপনাদের দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কি না, দেখেন চারটা, এগুলো চারটাই। এই চারটা হলো মূলত এয়ার শাট আপ বাল্ব। এই এয়ার শাট আপ বাল্ব আপনাদের আসলে কি কাজ করে যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আমি এটাকে সুন্দরভাবে ভালোভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব। এটা আসলে কিভাবে কাজ করে, এটার উপকারিতা কি। এই যে এটাই শাট আপটা, এটা হলো ইঞ্জিনের যদি কোনো কারণে স্পিড বেড়ে যায়, যদি ইলেকট্রিক সিস্টেমটা যদি ফেল করে, সেক্ষেত্রে এই একটা বিরাট একটা ভূমিকা পালন করে। তো সেই ক্ষেত্রে ও কী করে, এয়ারটা অফ করে দেয়, ইঞ্জিনকে বড় ক্ষতি থেকে রক্ষা করে। আর এটার যে কন্ট্রোলিং সিস্টেমটা, এটা হলো মেইন বোর্ড, এখান থেকে পাওয়ারটা ডিস্ট্রিবিউশন হয়েছে। এটা আমি এখন খুলে নাই, এটা খুললে এর ভিতরে চারটা রিলে আছে, একটা ব্রেকার আছে, মেইন ব্রেকার আছে। আর এটার উপরে দেখেন এটা সিলেক্টর সুইচ আছে, একটা ল্যাম্প আছে। আমি আগেও বলছি যে শাট আপ, এই যে এয়ার শাট আপ, যদি কোনো অ্যালার্ম আসে সেক্ষেত্রে আপনার এখানে বাতি জ্বলবে, আর এটাতে রিসেট করতে হবে। আর এটা হচ্ছে উডওয়ার্ডের pro act digital speed card. এটার কাজ হলো গভর্নিং কাজ করা, এটা ইলেকট্রনিক্স, এটা হলো গভর্নিং কাজ করা। এটা কিভাবে কাজ করে বা আপনাদের যদি স্পিড বায়াস, যদি যখন আপনারা প্যারালাল মোডে চালাতে চান, যেটার পোর্ট কোনটি, বায়াসিং পোর্ট কোনটি, আসলে কীভাবে কাজ করে তা আমার সাথে শেয়ার করতে পারেন, আমি স্টেপ বাই স্টেপ বলে দিব ইনশাল্লাহ। আর এই ইঞ্জিনটা হলো 2012-র মডেল, অ্যাবজলসনের মেইন, এই যে 2012-র মডেল, আপনাদের বলেছিলাম 2000 কেবিএ, এই যে 2000 কেবিএ। আর অল্টারনেটরের একটা পার্ট নাম্বার, এটাও একটা পার্ট নাম্বার, এটা হলো আপনারা দেখতে পারেন। আর যে আমি যেটা নিয়ে মূলত আজকে আলোচনা করতে চাইছিলাম, যে এখানে আমার অনেকগুলো আমি রিলে ইউজ করছি, টোটালে 1 2 3 4 5 6 7 8 9 10টা। আসলে কেন আমি 10টা রিলে ইউজ করেছি, যদি কারো জানার ইচ্ছা থাকে তো আমার সাথে শেয়ার করতে পারেন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাহায্য করব, হেল্প করব বোঝানোর জন্য। এই কন্ট্রোল সিস্টেম, যে এই যে কন্ট্রোলটা, এটা হলো উডরে, এটা হলো ইজিজেন 2000 সিরিজের, বাট 2000 সিরিজের ভিতরে 2500 যেটা, ওইটা আমরা এখানে ব্যবহার করেছি, এটা হলো 2500। হ্যাঁ, 2500 এটা মডেল। তো এই যে উডওয়ার্ডের কন্ট্রোলার, এই যে এটা হলো উডওয়ার্ডের কন্ট্রোলার, যে আমি বলছি 2000। মূলত এটা যে এতগুলো আমি যে রিলে ব্যবহার করার কারণ হলো, এই কন্ট্রোলারে সব হচ্ছে ডিজিটাল এবং ডিজিটাল ইনপুট এবং আউটপুট সব হলো পজিটিভ। সব পজিটিভ থাকার কারণে যে আমার যে সুইচগুলো আছে বা যে সেফটি ডিভাইসগুলো আছে ওগুলো তো নেগেটিভ। যদি এই উডট না হয়ে কম আপ বা আপনার ডিপসি এগুলো হতো, সেক্ষেত্রে আমার এতগুলো রিলে ইউজ করা লাগতো না, শুধু সেলফ আর সলিনাইট সর্বোচ্চ 3টা রিলে আমি ইউজ করতাম। কিন্তু সেক্ষেত্রে আমার এই কন্ট্রোলারের কারণে আমার এতগুলো রিলে ব্যবহার করা হয়েছে। আর আমি আগেও বলেছিলাম যে এই ওয়ারিংটা ফুল কিছুই ছিল না, জাস্ট এখানে কিছু হার্নেস ছিল এই জিনিসে, এখান থেকে আমি নিয়ে নতুন করে আমার মতো আমি ওয়ারিং করেছি। এই যে ওয়ারিং করেছি দেখেন। আর ওয়ারিংটা কেমন হয়েছে সেটাও আমাকে জানাবেন, হ্যাঁ জানাবেন। এটা ইমার্জেন্সি সুইচ, এটা হলো বাজার মানে অ্যালার্ম হর্ন, আর এটা হলো আপনার এসি, যে জেনারেটরটা চলার পরে যে লোডটা আছে কিনা সেটা দেখার জন্য। আমি আরেকটা জিনিস বলতে চাই, আপনাদের শেয়ার করতে চাই, যদি কখনো আপনাদের এই যে সিস্টেমটার এই উডওয়ার্ড ইজিজেন 2000 সিরিজের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, যেমন আমি আপনাদেরকে বলি কোনো অ্যালার্ম আসে বা মেনটেনেন্স ডে, তারপরে আপনাদের মেনটেনেন্স আওয়ার, আবার যদি জেনারেটর সিঙ্ক মোডে চালাতে চান তিনটা বায়াসিং করে কোন পোর্ট দিয়ে, তারপরে আপনার ভোল্টেজ বায়াসিং করে কোন দিক দিয়ে, তো সব কিভাবে কাজ করে তা আমি এটা দেখা দিতে পারবো। কোন পোর্টের কি কাজ সেটাও যদি আপনাদের জানার প্রয়োজন থাকে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি স্পিড বায়াস আর ভোল্টেজ বায়াস, এই যে স্পিড বায়াস আর ভোল্টেজ বায়াসের হার্নেস এখানে আমি রেখে দিয়েছি, যদি কখনো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি ব্যবহার করব। আর ইঞ্জিনটাকে আপনার আমাদের ভালো করে দেখাই। এই যে ইঞ্জিনটা আমরা এটা ওভারহোলিং করার পরে নতুন করে ওয়ারিং করার পরে ইঞ্জিনকে 3 ঘন্টা রান করেছিলাম। তো 3 ঘন্টা রান করার পরে এখন মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে। তো আজকে এই পর্যন্ত রাখি।